কলকাতায় রেস কোর্সের কাছে বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন রাজ্যের নারী ও শিশু এবং সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, স্বামীজির আদর্শ ও নীতি অনুসরণ করে চলা উচিত যুব সমাজের।
স্বামীজির প্রাসঙ্গিকতা কোনোদিনই কমবেও না আর হারাবেও না। এবং আমরা তাই স্বামীজি তো বলেছিলেন আমাদের ধর্ম এমন যে সব ধর্মকে সম্মান জানানো। ইনি বলছেন যে আমি যদি আমার ধর্মের উপর আস্থা রাখি, পারস্পরিকভাবে যে অন্যান্য ধর্ম আছে তার উপরেও সেই মানুষেরই তার আস্থা আছে, কারণ সমস্ত পথ কিন্তু সেই ওয়ান অ্যান্ড ওয়ান গডের কাছে পৌঁছচ্ছে। এক সে আমরা ডাকি বিভিন্ন নামে হলেও, ফলে তাতে জীবন আরও অনেক সরল হয়ে যায়।